নমস্কার বন্ধুরা, এবার মধ্যবিত্তের জন্য সোনার দামে অনেক বড় সুখবর। আবারও ধামাকা পতন সোনার দামে, প্রতি গ্রামে অনেকটাই কিন্তু সস্তা হয়েছে সোনালী ধাতুর। আজ বাজার খুলতেই বাইশ ক্যারেট সোনার দাম কিন্তু অনেকটাই কমে গেল। তার পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার দামেও কিন্তু লক্ষ্য করা গিয়েছে ভারী পতন। আন্তর্জাতিক বাজারে হাত ধরে এই নিয়ে কিন্তু পর পর দুদিন একটানা বাংলার বাজারে সোনার দাম কমতে দেখা গেল। বাজার বিশেষজ্ঞরা বলছেন যে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু সোনার দাম আরো কমতে চলেছে। তবে বন্ধুরা, সোনার দামের পাশাপাশি রূপোর দামও কিন্তু কমতে চলেছে পাল্লা দিয়ে। আজ বর্তমানে প্রতি কেজি রূপোর দাম বারোশো টাকা কমে গিয়ে বর্তমানে দাঁড়িয়েছে ছিয়াত্তর হাজার তিনশো টাকা। আর দশ গ্রাম রূপোর দাম রয়েছে বর্তমানে সাতশো সত্তর টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে মাত্র আজকের বাজার দরে সাতাত্তর দশমিক ছয় টাকা। দর্শক বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে আজকের বাজার দরে সোনার দাম কত টাকা কমেছে, অর্থাৎ যেসব সোনা আমাদের মা দিদিরা পরে থাকে সেই সোনার দাম আজকে কতটা বাড়লো কিনা কমলো সেটা একবার জেনে নিচ্ছি। তবে বন্ধুরা, আজকে সোনার দাম কতটা বাড়লো কিনা কমলো সেটা জানার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, এবার আমরা সবার প্রথমে দেখে নিচ্ছি যে সোনার দাম আজকে কতটা রয়েছে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে আজকে সোনার দাম কতটা বাড়লো কিনা কমলো। তো বন্ধুরা দেখুন, এখানে পাকা সোনার দাম আজকে বাড়লো কিনা কমলো সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশ ক্যারেট সোনার দাম দৈনিক মূল্য পরিবর্তন দুদিনের পর অবশেষে কিন্তু আজকে সোনার দাম অনেকটাই কমে গিয়েছে। দেখুন, এখানে চব্বিশ ক্যারেট সোনার গতকালকে দাম ছিল দশ গ্রাম সোনার দাম ছিল হচ্ছে সাত হাজার একশো দশ টাকা, আর সেখানে আজকে দাম গিয়ে দাঁড়িয়েছে সাত হাজার সত্তর টাকা। এরই সাথে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশ ক্যারেট সোনার এক কেজি সোনার গতকালকে দাম ছিল ছয় লাখ এগারো হাজার টাকা, আর সেই দামটা আজকে কমে গিয়ে দাঁড়িয়েছে ছয় লাখ সাত হাজার টাকা। তো আসুন এবার আমরা দেরি না করে দেখে নিচ্ছি যে যেসব সোনা আমাদের মা দিদিরা পরে থাকে সেই সোনার দাম আজকে কতটা কমলো কিনা বাড়লো। তো বন্ধুরা দেখুন, এখানে বাইশ ক্যারেট সোনা, এই সোনার দাম আছে।